ভাই, সুইমিং পুল কই পাইলো যে ঘুমায় রইছে?
ভাই, সুইমিং পুল থাকবে এখন পকেটে।
কি বলেন ভাই, পকেটে?
এত বড় সুইমিং পুল থাকবে এই বক্সে ভাই।
একটু বক্সের ভিতরে?
জি ভাই, 260 সিএম সুইমিং পুল, যেটা 8.5 ফিট বাই 5.5 ফিট।
বিশাল বড় তো ভাই, এটা তো মোটামুটি মনে হয় 8-10 জন মিলে গোসল করা যাবে।
ভাই এখানে দেখেন 4 জন গোসল করতেছে, সাঁতার শিখতে পারবেন এবং চাইলে 7 থেকে 8 জন গোসল করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাম্পার দিয়ে দিবেন তো সাথে?
ইলেকট্রিক পাম্পার থাকবে, যেটা 1 মিনিটে ফুলাইতে পারবেন এই সুইমিং পুল।
আচ্ছা, তো ভাই এটার দাম কত পড়বো?
মাত্র ভাই 9200 টাকা। জি ভাই, ছোট সাইজ লাগবে না, সেটাও আছে ভাই।
9200 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই যে 120 সিএম, 4 ফিট বাই 2.5 ফিট, মাত্র 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা।
ভাই মজার বিষয় আছে, 48টা বল, ইলেকট্রিক পাম্পারও থাকবে।
সবকিছু এটার সাথে একদম ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এবং ডেলিভারি চার্জও ফ্রি।
এরপরে
এরপরে থাকবে হলো আপনি 130 সিএম।
দুইটা থেকে তিনটা বাচ্চা খেলার জন্য নাকি?
জি, এটার দাম মাত্র 4700।
আচ্ছা,
এরপরে থাকবে হলো আপনার 150 সিএম।
এগুলো তো পুরো ব্যালকনির সাইজ ভাই, অসাধারণ তো।
জি ভাই, এটার দাম মাত্র 5700।
এটার দাম কত? আর এই যে এইটা, এটা কত সেন্টিমিটার ভাই?
ভাই এটা হলো 210 সিএম সুইমিং পুল।
এইটা তো মোটামুটি 6-7 জন ভাই।
জি ভাই, এটার দাম মাত্র 7200।
এটার দাম কত? অ্যাডভান্স করা লাগবো ভাই?
আর অ্যাডভান্স নেয় প্রতারক, আমরা কোনো অ্যাডভান্স নেই না, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা অর্ডার করতে পারবে।
পানি ভইরা এটার ভিতরে জাম্প করা যাবো তো?
জি ভাই, একেবারে লাফালাফি করতে পারবেন, এই যে এরকম ভাবে দেখছেন, কোনো অসুবিধা নেই।